আমাদের আরো কিছু লোক তারা মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য নানা কৌশলে নানা পদ্ধতিতে দাওয়াতের মেহনত নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে চলতে থাকেন, ঘুরতে থাকেন।
আমাদের আরো কিছু লোক তারা মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য নানা কৌশলে নানা পদ্ধতিতে দাওয়াতের নিয়ে দুয়ারে দুয়ারে চলতে থাকেন, ঘুরতে থাকেন।
সেটাও আমাদেরই আরেকটা কাজ এবং সেই কাজের জন্য ওলামায়ে কেরামের পক্ষ থেকে বিরাট এক জামাত নিয়োজিত আছেন।
সেটাও আমাদেরই আরেকটা কাজ এবং সেই কাজের জন্য ওলামায়ে কেরামের পক্ষ থেকে বিরাট এক নিয়োজিত আছেন।
ঠিক ওরকম ভাবেই ওলামায়ে কেরামের পক্ষ থেকে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার জন্য, সমাজ এবং রাষ্ট্রে ইসলাম বিরোধী সকল অপতৎপরতাকে মোকাবেলা করবার জন্য, ইসলাম বিরোধী সকল কার্যক্রমকে রুখে দেওয়ার জন্য, প্রতিরোধ করবার জন্য যা করতে হয় তা বলা এবং করার জন্য কিছু মানুষের দায়িত্বে নিয়োজিত আছে, তারা সেই কাজ করতে থাকে।
ওরকম ভাবেই ওলামায়ে কেরামের পক্ষ থেকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার জন্য, সমাজ এবং রাষ্ট্রে ইসলাম বিরোধী মোকাবেলা করবার জন্য, ইসলাম বিরোধী সকল কার্যক্রমকে রুখে দেওয়ার জন্য, প্রতিরোধ করবার জন্য দায়িত্বে নিয়োজিত আছে, তারা সেই কাজ করতে থাকে।
তো এগুলো হলো ইসলামের বহুমুখী কাজ।
এগুলো হলো ইসলামের বহুমুখী কাজ।
কোনো একটা প্রতিষ্ঠান চলতে গেলে সবাই এক কাজ করলে প্রতিষ্ঠান চলে না, একটা সংসারই চলে না।
প্রতিষ্ঠান চলতে গেলে সবাই এক কাজ করলে প্রতিষ্ঠান চলে না, একটা সংসারই চলে না।
সবাই যদি শুধু বাজার করতে থাকে, কেউ যদি রান্নার কাজে দায়িত্বে নিয়োজিত না থাকে, তাহলে বাজার করতে করতেই দিন সাবার হবে, খাওয়ার লাগবে না।
সবাই যদি বাজার করতে থাকে, কেউ যদি রান্নার কাজে দায়িত্ব নিয়োজিত না থাকে, বাজার করতে করতে দিন সাবার হবে, খাওয়ার লাগবে না।
তো কিছু মানুষ বাজারের দায়িত্বে থাকে, কিছু মানুষ কাটাকুটার দায়িত্বে থাকে, কিছু মানুষ রান্না করার দায়িত্বে থাকে, কিছু মানুষ আয় উপার্জন করার দায়িত্বে থাকে।
কিছু মানুষ বাজারের দায়িত্ব থাকে, কিছু মানুষ কাটাকুটার দায়িত্ব থাকে, কিছু মানুষ দায়িত্ব থাকে, আয় উপার্জন করার দায়িত্ব থাকে।
সকলের সম্মিলিত কাজের মাধ্যমেই একটা সংসার, একটা পরিবার, একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালিত হয়।
সকলের সম্মিলিত কাজের মাধ্যমেই একটা সংসার, একটা প্রতিষ্ঠান পরিচালিত হয়।
তো আল্লাহর দ্বীনের এই সকল জরুরি কাজগুলোকে তাকসিমে কার তথা কর্মবন্টনের রীতির মধ্যে ফেলে আমরা বিভিন্নমুখী কাজ করে থাকি।
আল্লাহর দ্বীনের এই জরুরি কাজগুলোকে তাকসিমে কাজ তথা কর্মবন্টনের মধ্যে ফেলে আমরা বিভিন্নমুখী কাজ করে থাকি।